আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মারুফ এগ্রো ফ্রার্ম এন্ড হ্যেচারি পাবনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখি জিরো বাচ্চা এবং অরজিনাল মিশরি ফাওমি মুরগি খুঁজতেছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন বাংলা বাজার, লঞ্চঘাট, দক্ষিণ চর শিবরামপুর, পাবনা সদর, পাবনা। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে অরজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা প্রায় এখানে চারশো পিস মতো বাচ্চা আছে। আমরা চারটা বোর্ডিং করছি। এদিকে আসেন, দেখেন আমাদের এই সাইডে দেখান, এখানে প্রায় চারশো প্লাস মিশরি ফাওমি মুরগির বাচ্চা আছে। আমরা চারশো চারশো করে চারটা বোর্ডিং করছি। এগুলো কিন্তু সবই অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। আপনারা চাইলে পরে ভ্যাকসিন কমপ্লিট করে নিতে পারেন এবং এক মাস বয়সী, দেড় মাস বয়সী, দুই মাস, তিন মাস বয়সী মিশরি ফাওমি মুরগি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানেও প্রায় চারশো পিস প্লাস আছে, এখানেও চারশো পিস প্লাস আছে মুরগি বাচ্চা। এই তিনটা মিলাই প্রায় চারশো চারশো আটশো বারোশো বাচ্চা আছে। এখানে আছে হচ্ছে তিনশো বাচ্চা আমরা রাখছি। মোট পনেরোশো অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা আমাদের এখানে বোর্ডিং হচ্ছে। এটাও কিন্তু অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা। আপনারা চাইলে পরে কিন্তু আমাদের খামারে ভিজিট করে এসে নিয়ে যাইতে পারেন এবং আমাদেরকে অর্ডার কনফার্ম করলে পরে আমরা কিন্তু বাসের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আপনারা যদি খামারে আসলেই যদি নিয়ে যেতে চান তাহলে অবশ্যই নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই যদি আপনি যদি আসতে চান তাহলে অবশ্যই আমাদের খামারে আসবেন, এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু অরিজিনাল মালটা দেওয়ার জন্য ইয়ে করি। এগুলো কিন্তু খুবই চঞ্চল বাচ্চা, খুবই চঞ্চল একটি, সব অরিজিনাল মিশরি ফাওমি মুরগি বাচ্চা এগুলো। প্রায় পনেরোশো বাচ্চা বোর্ডিং হচ্ছে। এবং আরো যদি ডিমের জন্য যদি নিতে চান তাহলে আমাদের কাছে তিন মাস বয়সের মিশরি ফাওমি মুরগি আছে, সেটাও নিতে পারেন। আসেন দেখাই। এখানে কিন্তু তিন মাস বয়সের প্লাস মিশরি ফাওমি মুরগি আছে, এগুলো ডিমের জন্য প্রস্তুত এবং ভ্যাকসিন ট্যাকসিন সবগুলো কিন্তু কমপ্লিট। একটু ভিতরে এসে দেখান, এসে এসে দেখান, সবই কিন্তু অরিজিনাল মিশরি ফাওমি মুরগি। হ্যাঁ, যদি কারো লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমরা বাসের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এগুলো সবই অরিজিনাল মিশরি ফাওমি, তিন মাস বয়স প্লাস হয়ে গেছে আর কি। সবগুলো ভ্যাকসিন কমপ্লিট, ঠোঁট কাটা হয়েছে, সবকিছু ডিমের জন্য এক কথায় ওকে। শুধু নিয়ে যাবেন আর ডিম পাড়াবেন আর কি, খাবার দিবেন আর ডিম পাড়াবেন।
এবং অনেকেই আপনারা অনেক জায়গা থেকে অরিজিনাল জাপানি কোয়েল পাখির কিনে নিয়ে মানে কিনে প্রতারণার শিকার হয়েছেন এবং অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা কিনে প্রতারণার শিকার হয়েছেন। আমাকে অনেকেই কমেন্ট করেন এবং জানান। আসলে আগে প্রথমত আপনি খামারির সাথে যোগাযোগ করবেন, তার কথা কাজে সবকিছুতে যদি মিল পান তাহলে তার সাথে লেনদেন করবেন এবং যোগাযোগ করবেন। কিন্তু আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারি না, আমাদের কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে কিন্তু আমরা বাসের মাধ্যমে আপনার এই ফাওমি মুরগি নেন আর কোয়েল পাখি নেন, আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই প্রযোজ্য। এবং আপনি যদি আমাদের খামারে সরাসরি এসে যদি নিয়ে যেতে পারেন অবশ্যই নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। খামারে আসলে পরে তো অবশ্যই ছাড় হবে ইনশাল্লাহ। তবে কেউ দশ পিস চাবেন না, যদি এই বোর্ডিং কমপ্লিট বাচ্চা, যে মিশরি ফাওমি মুরগির বাচ্চা যদি বোর্ডিং কমপ্লিট বাচ্চা যদি দশ পিস বিশ পিস চান তাহলে সেই ক্ষেত্রে কেউ আমাকে মানে দশ পিস চাবেন না। বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে হলে পরে কমপক্ষে পঞ্চাশ পিস নিতে হবে আমাদের কাছ থেকে, এর কমে দেওয়া যাবে না। আর যদি এর কমে নিতে চান তাহলে সরাসরি আমাদের খামারে এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কেউ যদি পুরোটাই নিয়ে যেতে চান তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, অবশ্যই ছাড় হবে আপনাদের জন্য। তো সকলে ভালো থাকবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করে আরো উৎসাহ করবেন। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।